হাবিব সাহেব, আপনি হচ্ছে কি করেন?
জি স্যার, আমি মালয়েশিয়ায় থাকি।
মালয়েশিয়া প্রবাসী।
জি,
আমাদের এদিকে বাংলাদেশের বাড়ি কোথায়?
বাড়ি বেনাপোল।
বেনাপোল। কিন্তু দীর্ঘদিন আমার কাছে চিকিৎসা হচ্ছেন, আপনার এই দীর্ঘ সময়ের রোগের ইতিহাসটা আমাদের বলেন।
জি স্যার। জি স্যার, আমি কিন্তু চার বছর আগে থাকতে আমার এই রক্তক্ষরণ হচ্ছিল। আমি মালয়েশিয়ায় থাকি, মালয়েশিয়াতে এসে স্যারের কাছে দেখাই, দেখার পরে রক্তক্ষরণ বন্ধ হয়ে যায়, দেখার
দেখানোর পর পরে আমরা আপনার রোগ দেখে বলছিলাম যে হচ্ছে ওষুধ দিছিলাম, বলছিলাম যে ওষুধে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ওষুধপালা খেয়ে ভালো হইলাম। হওয়ার পরে মালয়েশিয়ায় জি বা চার বছর ধরে ভালো ছিলাম, মালয়েশিয়ায় চলে গেলাম।
আপনি প্রায় চার বছর ধরে ভালো ছিলেন
আবার মালয়েশিয়ায় কাজ করতে করতে আবার দেখা দিচ্ছে, আবার স্যারের কাছে আসছিলাম, এসে অপারেশন করলাম।
অপারেশন করে। এখন অপারেশনের পরে তো আপনি ভালো আছেন,
জি স্যার। জি, অপারেশনের পরে সুস্থ আছি, মালয়েশিয়ায় আবার চলে যাব।
আপনি আবার মালয়েশিয়ায় চলে যাবেন চলে যাবেন। আমাদের সার্ভিস সম্পর্কে আছে আপনার যদি কোনো কিছু বলার থাকে, আমরা কেমন সার্ভিস দিছি, আপনার চিকিৎসা করার জন্য পর্যাপ্ত সময় দিয়েছি কিনা?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সময় দিয়েছে, কথা বলারও সুযোগ দিয়েছে, মেলা টাইম পাইছি, চিকিৎসাও ভালো পাইছি, সার্ভিসও ভালো পাইছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আছে, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
যাক, চিকিৎসা ভালো। এমনি সিনাই পান্নু স্যারের কাছে আমি চিকিৎসা হয়েছি, খুব ভালো সার্ভিস পাইছি, সুযোগ সুবিধাও ভালো, যোগাযোগ করলে কথা বলার সুযোগও আছে, সব কিছু ভালো।
আচ্ছা, অনেক ধন্যবাদ আছে হাবিবুর রহমান ভাই। আপনার এই সাক্ষাৎকারটা আমরা আছে মানুষকে সচেতন করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দিতে চাই, আপনার এতে কোনো আপত্তি আছে কিনা?
জি না।
আছে, অনেক ধন্যবাদ দর্শক। আছে আমাদের এই যে প্রবাসী ভাই, উনি আমার কাছে দীর্ঘ চার বছর ধরে চিকিৎসা হচ্ছেন। উনি যখন আমার কাছে আসছিলেন, ওনার পায়খানার সাথে রক্ত যাইতো, ফ্রেশ রক্ত। আমরা হচ্ছে তখন দেখে ওনার ডায়াগনোসিস করেছিলাম হেমোরয়েড গ্রেড টু। তো হেমোরয়েড গ্রেড টু থেকে আমরা তখন তাকে হচ্ছে ওষুধে আমরা চেষ্টা করছিলাম, ওষুধ দিয়ে উনি ভালো ছিলেন দীর্ঘ চার বছর। তারপরে যে যখন এই যে বাইরে চলে যান, উনি বাইরে থাকেন, বাইরে তো ওনাদের খাওয়া দাওয়ার কিছুটা সমস্যা আছে। সমস্যা বলতে যে ওনারা ঘরোয়া পরিবেশে খেতে পারেন না, বা একদিন হচ্ছে ফাস্টফুড খেতে হয়, বা মাংস রান্না করে অনেক তিন চার দিন খেতে হয়, এরকম টাইপের কারণে ওনার এটা আবার হচ্ছে রিকার করে। তারপর আবার উনি আমার কাছে মালয়েশিয়া থেকে যোগাযোগ করে আমার কাছে আসছেন। আমার কাছে এসে দেখলাম যে ওনার এখন থার্ড ডিগ্রি হয়ে গেছে, ওনার অপারেশন লাগবে। তখন আমরা ওনার অপারেশন করে দিয়েছি। আল্লাহর মতো ওনার মুখ দিয়েই শুনলেন যে উনি অপারেশন করে আছে আলহামদুলিল্লাহ ভালো আছেন। উনি আবার দুদিন পরে মালয়েশিয়ায় চলে যাবেন। তো পায়খানা রাস্তা রোগ মানেই অপারেশন না। উনি যেরকম আমরা ওনাকে কিন্তু আমরা অনেক অপশন দিয়েছি, অনেকগুলো চিকিৎসা আছে, চিকিৎসার অপশন দিয়েছি। আমরা আমাদের কাছে আসলেই যে আমরা বলি যে আপনার আছে এই পায়খানা রাস্তা রোগ হয়েছে এখনই অপারেশন করতে হবে, এরকম না। পায়খানা রাস্তার রোগের অপারেশন যতক্ষণ পর্যন্ত হচ্ছে আমাদের ওষুধ দিয়ে তার চিকিৎসা করা যায়, আমরা ততক্ষণ পর্যন্ত ওষুধ দিয়ে চেষ্টা করতে থাকি। যদি সে যখন দেখি যে না এটা ওষুধে আর কাজ হবে না, ঠিক ফাইনাল পর্যায়ে গিয়ে আমরা বলি যে তাহলে আপনার অপারেশন করা লাগবে। আর অনেকেই আছে নাইনটি পার্সেন্ট মানুষ এই ওষুধে ভালো হয়ে যায়। সুতরাং পায়খানা রাস্তায় কোনো রোগ যদি হয়, সেটা অবশ্যই একজন বিশেষজ্ঞ কলোরেক্টাল সার্জনের পরামর্শ নেবেন, নিয়ে সেই রোগের সুচিকিৎসা দিবেন। সুপ্রিয় দর্শক, পায়খানা রাস্তার রোগ সম্পর্কে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য আমার ফেসবুক পেজে ফলো দিবেন এবং আমার ইউটিউব অ্যাকাউন্টটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করব আপনাদের রোগ থেকে মুক্তির উপায় কি বলার জন্য, আর রোগ হয়ে গেলে সেখান থেকে মুক্তি পাওয়ার উপায় কি সেটা বলার জন্য, বা রোগ থেকে প্রতিকার পাওয়ার উপায় কি সেটা বলার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।